আসসালামু আলাইকুম প্রিয় সুধী ভাই ও বোনেরা, আজকে একটি আনন্দের এবং দুঃখের মর্মান্তিক খবর নিয়ে আসছি। বাংলাদেশের সূর্য সন্তানেরা যারা বুকের তাজা রক্ত দিয়ে যুদ্ধ করে দেশে স্বাধীনতা এনেছিলেন, সেই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে থাকছে এক মহান বীর মুক্তিযোদ্ধার অন্তিম কাহিনী এবং চির অম্লান জীবনের সেই শেষ লগ্ন এবং এই সূর্য সন্তানদের পরিচিতি। আজকে যাকে নিয়েই ভিডিও তৈরি করতে এসেছি সে হলেন আমার মামা গাজী মোহাম্মদ আলী জিন্নাহ, বীর মুক্তিযোদ্ধা এবং রণাঙ্গনের সৈনিক। তিনি মারা গেছেন 22শে নভেম্বর 2024 শুক্রবার বিকাল 5টা ঘটিকার পরেই এবং দাফন করা হয়েছে 23শে নভেম্বর 2024 সকাল 11টা বেজে কিছু সময়। সরকারি সকল সম্মাননা এবং কাজ শেষ সম্পূর্ণ করে দাফন করানো হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই সূর্য সন্তান গাজী মোহাম্মদ আলী জিন্নাহ জন্মগ্রহণ করেছিলেন শাহজাদপুর উপজেলা খুকনি ইউনিয়ন এবং কালীপুর গ্রামে এক মুসলিম পরিবারে। তিনি ছিলেন 5 ভাই এবং 4 বোনের মধ্যে সবচেয়ে বড়। পরিচিতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বীর মুক্তিযোদ্ধা তালিকা, ক্রমিক নম্বর 210, পরিচিত নম্বর 101880001689। বীর মুক্তিযোদ্ধার নাম গাজী মোহাম্মদ আলী জিন্নাহ। মুক্তিযোদ্ধার পিতার নাম ইউসুফ আলী সরকার। গ্রাম কালীপুর, ডাকঘর খুকনি, উপজেলা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ। প্রমাণকের বিবরণ বেসামরিক গেজেট 2815।
প্রিয় ভাই বোনেরা, এই মুক্তিযোদ্ধা জীবনের শ্রেষ্ঠ সময়টুকুই দেশের জন্য দিয়েছেন এবং দেশের জন্য কাজ করেছেন। 2010 প্রথম আলো আর্কাইভস থেকে প্রচার করেছিলেন বঙ্গবন্ধু কাদের সিদ্দিকীকে চিঠি লিখেছিলেন, তুমি যাও, সিরাজগঞ্জের দায়িত্বে রয়েছে মোহাম্মদ আলী জিন্নাহ, ওনাকে নিয়ে কাজ শুরু করো। প্রকাশিত হয়েছিল সমকাল পত্রিকাতে 2010-এ। প্রিয় ভাই বোনেরা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী জিন্নার প্রতি আপনারা দোয়া করবেন এবং যেন আল্লাহ যেন বেহেশত নসিব করে এবং মাগফিরাত কামনা করবেন, যেন ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউই নন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে যেন আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে দেন। ধন্যবাদ। আপনারা প্রিয় এই মোহাম্মদ আলী জিন্নার জানাজা এবং সরকারি জেলা সিরাজগঞ্জ জেলা প্রশাসকের পক্ষ থেকে সম্মাননা জানানো হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ভিডিও হইতেছে, ছবি তুলছি, সমস্যা নেই।
কার মোবাইল?
আমার।
ভিডিও করার অবস্থা ছবি তুলছে।
হ্যাঁ।
তাহলে না রেজলিউশন নষ্ট হয়ে যায়।
না না, ছবি ভালো।
রেজলিউশন নষ্ট হয়ে যায় না। কি দিয়ে ভিডিও করা অবস্থা ছবি তুললে অরিজিনাল রেজলিউশন থাকে না।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী জিন্নাহ স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
Wrist for on your arm. Reverse. All up. All up. মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী জিন্নাহ স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত সুধী চাইলে আমাদের সাথে আপনারাও শরিক হতে পারেন। আমার আপে শুরু হবে, আমার আপে শেষ। All up. All up. Honour guard সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, প্যারেড শেষ।
তিনি আমাদের জাতির সূর্য সন্তান ছিলেন। দেশের স্বাধীনতায় তার অনবদ্য অবদান ছিল। তার ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। আজকে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। আপনারা সকলেই তার রুহের মাগফিরাত কামনা করবেন। মহান রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করেন। আপনি ওইটা একটু
সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, প্যারেড শেষ।
একটু কথা বলে যায়।